রাজনীতি থেকে বিদায় নেয়ার ইঙ্গিত দিলেন বিএনপির ব্যর্থ বিতর্কিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারের বা আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটাকেই তার জীবনের শেষ নির্বাচন বলছেন তিনি। কিন্তু দুঃখের বিষয়, তার শেষটা হয়তো বা সুন্দর হচ্ছে না। বিএনপির বৃদ্ধ নেতারা আশা করছে এটাই যে জীবনে অনেক কিছুই হয়েছে, যাই হোক না কেন অ্যাটলিস্ট সে জীবনটা এমপি হিসাবে কাটাই, ক্ষমতাসীন দলের নেতা হিসাবে মৃত্যুবরণ করি। এই শখ বা এই ইচ্ছাটা অনেকের আছে, কিন্তু সম্ভবত এটা পূরণ হতে যাচ্ছে না। দর্শক, বিএনপি কেন নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে তার অনেক কারণ। মূল কারণ তো ভারতের চাপ। ভারত বলছে নির্বাচন চাও, নির্বাচন চাচ্ছে, কিন্তু ব্যক্তিগত কারণও রয়েছে। দেখেন, বিএনপির তরুণ নেতারা কিন্তু নির্বাচনের জন্য অত সিরিয়াস নয় যেরকম বৃদ্ধ নেতারা সিরিয়াস, কারণ তাদের জীবনের শেষ সময় এসে গিয়েছে, রাজনীতি থেকে তাদের বিদায় ঘন্টা বেজে গেছে। এখন দ্রুত নির্বাচন না হলে সামনের নির্বাচনে দাঁড়ানোর খায়েশ মিটে কিনা সেটাই বলা যায় না। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য, এটাই আমার শেষ নির্বাচন মির্জা ফখরুল। এর মানে মির্জা ফখরুল রাজনীতি থেকে বিদায় নিচ্ছেন। তিনি চাইল বাংলাদেশের রাজনীতিতে মূলত তো একেবারে আমৃত্যু রাজনীতি করেন, শারীরিক সক্ষমতা থাক বা না থাক, যতদিন পর্যন্ত জীবিত থাকেন ততদিন পর্যন্ত এমপি, মন্ত্রী বা যাই হোক না কেন, তিনি জানেন যে তিনি এমপি হলে তার পুরো সময়টা হসপিটালে বেডে কাটাতে হবে, সংসদে যেতে পারবেন না, তারপরও তিনি এমপি হবেন, এমপি হতে চান, দল তাকে এমপি বানায়, তার শারীরিক গতিশীলতার প্রয়োজন নাই, তার চালা চামচারা চালাবে, এভাবেই চলছে। 90 দিন পর পর একদিন সংসদে যেয়ে জাস্ট এক মিনিটে একটু সিগনেচার করে চলে আসবে, বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই, এটাই তো। দর্শক, তো যেখানে আমৃত্যু রাজনীতি করে বাংলাদেশের লোকজন, রাজনীতিতে অবসর বলতে কিছু নেই, যতদিন পর্যন্ত হায়াত থাকে ততদিন পর্যন্ত রাজনীতি, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার শেষ নির্বাচন বলছেন, এটা সিগনিফিকেন্ট। তবে তার শেষটা ভালো হচ্ছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ আমলে মোটামুটি ইমেজ যা ছিল, কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পর একেবারে প্রতিষ্ঠিত ভারতের দালাল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। এটা বাংলাদেশের একজন রাজনীতিবিদ ভারতের দালাল ট্যাগ নিয়ে মৃত্যুবরণ করবেন বা রাজনীতি থেকে বিদায় নেবেন, এটা খুব দুঃখের এবং কষ্টের। শেষ জীবনে এসে আবার সেই মির্জা ফখরুলের পুরনো বন্ধু বাম, সিপিবি এদের সাথে জোট হচ্ছে, ঐক্য হচ্ছে, যেটা ভারতের প্রেসক্রিপশনে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঠাকুরগাঁওয়ে আমি আলমগীর হিসাবে আপনাদের কাছে নতুন লোক না, পুরাতন লোক। এখন আমরা বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, রাজনীতিতে আপনাদের মেয়াদ শেষ, আপনাদের নেতৃত্ব অকার্যকর প্রমাণিত হয়েছে, কারণ আপনাদের নেতৃত্বে হাসিনার কিছু হয়নি গত 15 বছরে, তরুণদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে। এর মানে মির্জা ফখরুলদের রাজনীতি বা তাদের নেতৃত্ব বাংলাদেশে ব্যর্থ প্রমাণিত হয়েছে। তখন যুবক ছিলাম, রাজনীতি করতে করতে বুড়ো হয়ে গেলাম।
আমার বোধ হয় সম্ভবত এটাই শেষ নির্বাচন। তো শেষ নির্বাচন তো শেষ নির্বাচন, এটা ঠিক আছে, কিন্তু মহাসচিব হিসেবে মির্জা ফখরুলের মেয়াদ বেশি দিন নাই। সালাহউদ্দিন আহমেদ অলরেডি ডিফ্যাক্টো মহাসচিবের দায়িত্ব পালন করা শুরু করেছে। বিএনপির মূল মূল দায়িত্ব বা বিএনপির গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব এখনই তারেক রহমান সালাউদ্দিনকে দিয়ে করান, অথবা বিএনপির নেতৃত্ব তো মূলত ভারতের হাতে, রয়ের হাতে। র কাকে কোন অ্যাসাইনমেন্ট দিবে এটা ঠিক করে দেয়, এবং এস আলম গ্রুপও ঠিক করে দেয়। ওই এস আলম র এগুলো সব একই সূত্রে গাঁথা। সেই জায়গা থেকে গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টগুলো যেটা মহাসচিবের হওয়ার কথা, এটা অনেক কিছু এখন সালাউদ্দিন আহমেদকে দেয়, কারণ সালাউদ্দিন আহমেদের উপর আরও বেশি ট্রাস্ট ভারতের। কারণ সালাউদ্দিন আহমেদের শরীরে ভারতের বা রয়ের কোনো একটা ডিভাইস লাগানো আছে বলে অনেকে মনে করছেন। এজন্যে সালাউদ্দিনকে নিয়ন্ত্রণ করা রয়ের জন্য ইজিয়েস্ট, যার ফলে সালাউদ্দিনকে এখন সামনে আছে। অতএব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গুরুত্ব এমনিতেই বিএনপিতে অনেকটা শেষ। আর নির্বাচন করার মতো শারীরিক অবস্থা ভালো নেই, করতেও পারবো না। তাই আপনাদের কাছে আমার একটাই আবেদন থাকবে, এই শেষ নির্বাচনে আপনারা আমাকে একবার সুযোগ দেবেন এলাকায় কাজ করার জন্য। না, তিনি, আমি বলবো যে তরুণ নেতৃত্ব, জামাত ইসলামের পক্ষ থেকে যিনি প্রার্থী হতে যাচ্ছেন, শিবিরের সাবেক সভাপতি, বাংলাদেশের ইতিহাসে জীবিতদের মধ্যে সবচেয়ে মজলুম পার্সোনালিটি, জীবিতদের মধ্যে দেলোয়ার ভাইয়ের চাইতে মজলুম কোনো লোক বাংলাদেশের রাজনীতিতে নেই। মৃত্যুবরণ করেছে অনেকে, কিন্তু জীবিতদের মধ্যে সবচেয়ে মজলুম, তাকে যে নির্যাতন করেছে এরকম ভয়ানক নির্যাতন কোনো জীবিত ব্যক্তিকে করেনি। সেই দেলোয়ার ভাই, তাকে ভোট দিবেন। তিনি তরুণ, তিনি ভিভিড, তিনি গতিশীল, তিনি সৎ, তিনি যোগ্য, তিনি আপনাদের কাছে দৌড়ে আসতে পারবে। অতএব মির্জা ফখরুলদের জীবনে অনেক কিছু দিয়েছেন, আমার মনে হয় না যে আর তাকে ভোট দেওয়ার প্রয়োজন আছে। ঠাকুরগাঁও এলাকায় যে তিনি বক্তব্যে কথা বলেন, বিএনপি মহাসচিব বলেন, আমি আপনাদের এতটুকু নিশ্চিত করতে পারি, অতীতে যেমন আপনাদের সঙ্গে ছিলাম বা আমার দল বিএনপি মহাসচিব বলেন, বিএনপি মানুষের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য দল, আপনারা অন্যায় করবেন না, নানান কিছু কথাবার্তা বলেছেন। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনীতি থেকে বিদায় নিতে যাচ্ছেন, এটা তিনি বলে দিলেন, এটাই শেষ নির্বাচন। এই বৃদ্ধ নেতৃত্ব রাজনীতি থেকে চলে যাক, this is expected, এটা প্রয়োজনীয়। একই সাথে এখানে বিএনপি দ্রুত নির্বাচন চাওয়ার রহস্যটা কিন্তু ফাঁস হয়ে গেল যে মির্জা ফখরুলদের সময় শেষ হয়ে যাচ্ছে, ব্যক্তি স্বার্থ এখন বিএনপি ডিসিশন মেকিংকে প্রভাবিত করছে।